মালদ্বীপে রাজমিস্ত্রি কাজের বেতন কত টাকা এ বিষয়ে কথা বলবো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আপনারা অনেকেই বাংলাদেশ থেকে আমার কাছে জানতে চাইছেন যে ভাই মালদ্বীপ রাজমিস্ত্রি কাজের বেতন কত টাকা এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে এ বিষয়ে একটু আলোচনা করেন। তো আপনাদের অনুরোধে আজকের একটা ভিডিও তৈরি করলাম। তো এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব রাজমিস্ত্রির কাজে যারা আপনারা মালদ্বীপ আসতে চান তারা কত টাকা বেতন পাবেন এবং কি কি সুযোগ সুবিধা পাবেন বিস্তারিত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা যারা রাজমিস্ত্রির কাজে মালদ্বীপ আসতে চান, আপনাদের বেতন হবে, যাদের কাজ জানা আছে আর কি, তাদের বেতন হবে চারশো ডলার, যারা মিস্ত্রি আর কি। আর যদি কেউ হেল্পার হিসাবে আসতে চান মালদ্বীপ, তাহলে আপনাদের বেতন হবে তিনশো ডলার এবং কোম্পানির থাকা খাওয়া চিকিৎসা সম্পূর্ণ কিছু আপনারা ফ্রি পাবেন। তো বন্ধুরা, আপনারা শুনতেই পারলেন রাজমিস্ত্রি কাজের কত টাকা বেতন হবে এবং কি কি সুযোগ সুবিধা হবে, আমি সব কিছু আলোচনা করলাম। তো যাই হোক, আপনারা চাইলে আপনারা আসতে পারেন। মালদ্বীপ বিভিন্ন ধরনের কোম্পানি আছে, অনেক অনেক ভালো ভালো কোম্পানি আছে। এই কোম্পানিগুলোর মাধ্যমে যদি আপনারা আসেন তাহলে মোটামুটি ভালো একটা স্যালারি উঠাইতে পারবেন। প্রচুর পরিমাণে ওভারটাইম রয়েছে, আর থাকা খাওয়া তো সম্পূর্ণ ফ্রি, এ তো শুনতেই পারলেন। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আপনাদের যদি কারো মতামত থাকে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের মতামতের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে যে ভাই এই ধরনের একটা ভিডিও তৈরি করেন, তাহলে অবশ্যই আমি ভিডিও তৈরি করব। তো ভালো থাকবেন বন্ধুরা, আশা করি আবারও নতুন কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।